ছিল। এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশাম যুদ্ধাপরাধীদের এরা আত্মা ভয় করছে এদের উপরে। আমি নাইলে দেখবেন সরকার কিন্তু এদের ফান্ড কোন জায়গা থেকে আসতেছে, তারা কোথা থেকে টাকা পাইতেছে।
আপনারা যতই বিরোধিতা করেন, আমরা বলবো চলেন আসেন সবাই মিলে মিলেমিশে দেশটাকে সামনের দিকে নিয়ে যাই। আমি আওয়ামী লীগ করি এই কারণে আপনারা অনেক গালাগালি করেন, অনেকেই যারা আওয়ামী লীগকে পছন্দ করেন না তারা আমাকে করেন।
প্রায় সাতান্নটা ট্রাক এই সিলেট এবং সুনামগঞ্জের প্রতিটা ইউনিয়নে পর্যন্ত যাচ্ছে। এখানে যে লাইন দেওয়া আপনারা দেখতেছেন, এখানে আপাতত বাইশটা ট্রাকের লাইন আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমাদের আজকে যে ব্যারিস্টার সুমন ভাই, আমাদের ব্যারিস্টার সুমন এখন কোথায় এবং কোথায় অবস্থিত করতেছে এবং তিনি বাংলাদেশে আসার জন্য কি প্ল্যানিং করছে, বাংলাদেশে এসে সোনারঘাট মাধবপুরে তার নিজ এলাকার লোকজনের সাথে কি প্রতিশ্রুতি দিছিল, কি কথা শেয়ার করছে এবং কি আদান প্রদান হচ্ছে এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবে, অবশ্যই আজকের এই ভিডিওতে আমরা জানবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন ভাই শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখছেন, এই ভিডিও ক্লিপটা বলতেছে যে রাজাকার আল বদর আলশাম, রাজাকার আল বদর আলশাম, এই কথাগুলো কারা বলতেছে? আমাদের সেই জামাত শিবির, আমাদের সেই জামাতের নাইবিদেরকে বলতেছে এবং মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে বলতেছে। তার টার্গেটই ছিল মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসিতে ঝুলাবে। তার টার্গেট ছিল আমাদের যত ইসলামিক ফাউন্ডেশনের যত সংগঠনের নেতা ছিল তাদেরকে প্রতিরোধ করা, তারা যাতে এই দেশে না থাকতে পারে, তারা যাতে এই দেশের রাজনীতিতে জড়াইতে না পারে, তারা যাতে এই দেশের ক্ষমতাশালীর কোনো কাতারে না থাকতে পারে, তার জন্য যত ব্যবস্থা এই ব্যারিস্টার সুমন করেছিল। কবে করেছিল, কোন সময় করেছিল, আপনারা ভিডিও ফুটেজে দেখতে পারতেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, হয়তো আপনারা জানতে পারেন, এটা জানবেন যে ব্যারিস্টার সুমন তো বাংলাদেশের ফাটাকেষ্ট। ব্যারিস্টার সুমন আট সালে, নয় সালে, দশ সালে, এগারো, বারো, তেরো, চোদ্দ সাল, পনেরো সাল পর্যন্ত ওনার যত ভিডিও দেখবেন, উনি দেশের জন্য কি করেছে, জামাত ইসলামী সংগঠন নির্মূল করার জন্য যত ধরনের প্রতিক্রিয়া সব উনি করেছেন। তাহলে কি আপনারা ভেবে নেবেন যে ব্যারিস্টার সুমন জামাত ইসলামের আওতাভুক্ত না, তিনি মুসলমান না? তিনি ঠিকই মুসলমান। তিনি যে সমস্ত কর্মকাণ্ড করেছেন, আমাদের কোরআনের পাখি মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে উনি জোর দিয়ে উনি আইনি প্রতিক্রিয়া দেখায়, আইনের ফাঁদে ফেলে মিথ্যা আইন সাজাইয়ে তার তাকে ফাঁসির এবং মৃত্যুদণ্ড কার্যকরিত করেছিল। সেটা আদালত রায় ঘোষণা না দিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ডিত করেছিল। এবং আমরা গত বছর দেখেছি কিভাবে নাটকীয়ভাবে তাকে হয়তো অনেকেই বলতেছে হত্যা করা হয়েছে, জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা। তবে এখন আমরা কিছু হয়তো অনুভব করতেছি যে ব্যারিস্টার সুমন এর পিছে হয়তো জড়িত থাকতে পারে, অনেকেই বলা বলি করতেছে। এবং ব্যারিস্টার সুমন সরকার পতন হওয়ার পরে কেন উনি এই দেশের থেকে পালিয়ে গেল, উনি কি আগাম বার্তা জানতেন? উনি ওনার মনে কেন হয়তো ভয়, আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। ভিডিও দেখলে বুঝতে পারবেন যে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে কিভাবে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছিল। বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে চলে যাই যে ব্যারিস্টার সুমন কি বলেছিল এই দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে।
তারা আর মুসলমান থাকবে না। এইসব কথা যারা বলছেন তারা এইসব কথা বলে তো আর পাকিস্তানকে আটকাইতে পারেন নাই, এই দেশে রাখতে পারেন নাই। এই আপামর মুক্তিযোদ্ধারা এই দেশটারে জয় করে নিয়েছিল। এরা হচ্ছে গিয়ে রাজাকার, আল বদর, আলশাম যুদ্ধাপরাধীদের এরা আত্মা ভয় করছে এদের উপরে। আমি নাইলে দেখবেন সরকার কিন্তু এদের ফান্ড কোন জায়গা থেকে আসতেছে, তারা কোথা থেকে টাকা পাইতেছে, এরা এখন আর ওয়াজ করার দরকার নাই, ওয়াজ হয় না। এরার এই টাকা ফান্ড এরা কোথা থেকে পাইতেছে? আমি সরকারের কাছে দাবি জানাবো তাদের দৃষ্টান্তমূলক
কার্যক্রম শেষ হয়েছে, তাকে এইভাবে বছরের পর বছর এই কারাগারে রেখে তাকে ভরণ পোষণ দিয়ে আদর আপ্যায়ন করে কি মানেটা কি? আমি এটা এই জিনিসটাকে আমি কোনোভাবেই সমর্থন করতে পারি না। এবং কোনো মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ, বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের সন্তান এবং এই বাংলাদেশের আমি বলবো যে কিছু মানুষ ছাড়া যারা স্বাধীনতার চেতনায় বিশ্বাস করি তারা কেউই চায় না এই রাজাকারটাকে এইভাবে এই কারাগারে সুন্দরভাবে আদর আপ্যায়ন করার কোনো মানে হয় না। এর বিচার হওয়া উচিত। প্রশ্ন করবেন হয়তো যে তাহলে আপনি করেন, আমি কেমনে করবো, এটা আইনমন্ত্রী মহোদয় ছাড়া তো করতে পারবো না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন ব্যারিস্টার সুমনের, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরো দুইটি ভিডিও ক্লিপ শেয়ার করব। ব্যারিস্টার সুমন কি বলেছিল আমাদের বর্তমান ইয়াং জেনারেশনের উপলক্ষে এবং ছাত্র সংগঠনের পক্ষে। প্রিয় দর্শক, এই ব্যারিস্টার সুমন যখন পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের চাপে পড়ে সাবেক প্রধানমন্ত্রী যখন পালিয়ে গেল, তখনও ব্যারিস্টার সুমন কিন্তু এই দেশ থেকে পালিয়ে গেছিল। প্রিয় দর্শক, এখন উনি কি বলতেছে যে আপনারা যারা আমলীগকে ভালোবাসেন, আমরা যারা আমলীগকে ভালোবাসি, তারা অনেকেই হয়তো ব্যারিস্টার সুমনকে বকাবাজি করেন, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে মন্তব্য করতেছেন। উনি এই কথাগুলো বলেছে লাইভে এসে, আপনারা ইতিমধ্যে অনেকেই হয়তো দেখেছেন, আর যারা না দেখছেন আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে উনি কি কথা বলেছিল আমাদের বর্তমান এই যুব সমাজদেরকে। এই যুব সমাজকে উদ্দেশ্য করে ব্যারিস্টার সুমন আরো কি কি বলেছে এই ভিডিওতে জানতে পারবেন, এবং উনি সোনারঘাট মাধবপুরে এসে কি কি করবে, এবং এই সাবেক বিগত দিনে যে প্রধানমন্ত্রীর কার্যকরতা নিয়ে প্রধানমন্ত্রী কোন জায়গায় কি করেছে সমস্ত তথ্য ব্যারিস্টার সুমন ভাই দিতে চেয়েছে এবং ডকুমেন্ট সহ ব্যারিস্টার সুমন ভাই সব কথা বলতে চেয়েছে। কেন উনি এতদিন বলে নাই, আজকের এই ভিডিওতে জানতে পারবেন। দর্শক, উনি বাংলাদেশে এসে ত্রাণ দেওয়ার জন্য যখন অনেকগুলা ট্রাক লোড করলো, তখনই ঘটে গেল একটি দুর্ঘটনা। চলুন আমরা সেই চাঞ্চল্যকর তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে জানি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন আমরা সেই সুমন ভাইয়ের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি।
আপনারা যতই বিরোধিতা করেন, আমরা বলবো চলেন আসেন সবাই মিলে মিলেমিশে দেশটাকে সামনের দিকে নিয়ে যাই। আমি আওয়ামী লীগ করি এই কারণে আপনারা অনেক গালাগালি করেন, অনেকেই যারা আওয়ামী লীগকে পছন্দ করেন না তারা আমাকে করেন। হ্যাঁ, দুই একদিন ধরে খেয়াল করে দেখলাম যে এক কয়েকটা অনলাইনের মধ্যে খুব চেষ্টা করতেছেন আপনারা যে আমাকে বোঝানকে খুব বিতর্কিত করার চেষ্টা করতেছেন অনেকেই। আমার যে পার্সোনাল বক্তব্যটা আমি আপনাদের সামনে দিতে চাই, যে আমি একজন সৈয়দ বংশের ছেলে, আমার বাবা সৈয়দ এরশাদ আলী। আমাদেরকে ধরে নেওয়া হয় যে আমরা তিনশো ষাট জন আউলিয়ার থেকে কোনো একজন আউলিয়া থেকে আমরা আসা, এসবে না হয় নাই গেলাম। যে মানুষটা আমি আমার প্রতিটা লাইভে প্রতিটা রেকর্ডিংয়ে শুরুই করি আমি এই কথা বলে যে শুরু করিতেছি আমি মহান আল্লাহর নামে, এই লোকটাকে আপনারা এমনভাবে ষড়যন্ত্র করতেছেন যে আমি নাকি এইসব কথা লিখেন, আপনাদের কি একটু মনে হয় না যে এই লোকটার বিরুদ্ধে এরকম একটা কথা লিখতে পারি আমরা? আমি নিয়ে আসবেন এটা জিনিস মনে রাখেন, এই দেশে মানুষে সামাজিক কাজ করার মানুষের সংখ্যা অনেক কম। কেন আমাকে, আমি যেহেতু চেষ্টা করতেছি কিছু সামাজিক কাজ করার, কেন নষ্ট করবেন? নষ্ট করলে কি কোনো লাভ হবে? যে জিনিসটা আমি কোনোদিন কোনো বক্তব্যে কোনো বিষয় নিয়ে যে জিনিসটা আমি জানিই না কি, এই জিনিসটাতে আমাকে এরকম বিতর্কিত করে যদি মনে করেন খুব লাভ হয় আপনাদের, করেন। তবে একটা জিনিস মনে রাখেন, সম্মান দেওয়ার মালিক স্বয়ং আল্লাহ এবং বেজ্জুত করার মালিকও আল্লাহ। আমার কপালে যদি আমার আল্লাহ যদি আমার জন্য সম্মান রেখে থাকেন, তাহলে এই ধরনের কথা বলে আপনারা আমাকে কোনো দিন সম্মান হানি করতে পারবেন না। তারপরও আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল। তারপর আপনারা যতই বিরোধিতা করেন, আমরা বলবো চলেন আসেন সবাই মিলে মিলেমিশে দেশটাকে সামনের দিকে নিয়ে যাই। ধন্যবাদ, ভালো থাকবেন।